গাড়ি একটা কিনছি, আরো পাঁচটা কিনবো, তোর সমস্যা কি?
বিদ্যুৎ ভাই, ছোট ভাই, আমাদের এলাকার এক চাচা খুব অসুস্থ আর তার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সার দরকার, তাই আমি সবার কাছে গিয়া টাকাগুলা কালেক্ট করতেছি। তুমি যদি কিছু পারো তাহলে একটু শরিক হও।
ভাই আমি তো আসলে স্টুডেন্ট মানুষ, আমার কাছে তো এত টাকা নেই, দেখি আমি কি করতে পারি। ভাই এই টাকাটা রাখেন।
Thank you ভাই, আল্লাহ তোমার মঙ্গল করুক।
গাড়ি একটা কিনছি, আরো পাঁচটা কিনবো, তোর সমস্যা কি?
বিদ্যুৎ ভাই, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ ভাই বলেন।
ভাই, আপনার কাছে একটু দরকারে আসছিলাম। আসলে আমাদের এলাকার এক চাচা খুব অসুস্থ আর ওনার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার। ওনার চিকিৎসার জন্য আমি সবার কাছে গিয়ে গিয়ে টাকা কালেকশন করতেছি। আপনি তো এই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, আপনি চাইলে তো ভাই আমাদেরকে একটু হেল্প করতে পারেন। আপনি কি একটু সাহায্য করবেন?
ও ভাই অসুস্থ মানুষ অসুস্থ হইতেই পারে। আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি। এই নেন ভাই, এই টাকাটা রাখেন।
ভাই, আপনি দশ টাকা দিলেন, আল্লাহ আপনারে এত অর্থ সম্পত্তি দিছে ভাই, আপনি তো চাইলে এক হাজার মানুষকে আপনি একাই চালাইতে পারেন। যাক ভাই, তারপরও আপনাকে অনেক ধন্যবাদ।
আমার কাছে অর্থ সম্পদ আছে দেখে কি আমার বিলাই দিতে হবে? ধর মিয়া, কইতন যাইছে।
রাকিব ভাই।
জি ভাই, কিছু বলবেন?
আসলে রাকিব ভাই, হয়েছে কি, আমাদের এলাকার একটা লোক খুব অসুস্থ আর ওনার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সার দরকার। এই জন্য আমি জায়গায় জায়গায় সবার কাছ থেকে কালেকশন করতেছি। আপনি যদি পারেন তাহলে ওনার জন্য কিছু টাকা শরিক হন।
ঠিক আছে ভাই, আমি দিচ্ছি। এই যে ভাই, আমি পাঁচশো টাকা দিয়ে আমি শরিক হইলাম।
ভাই, আপনি আমারে পাঁচশো টাকা দিয়ে দিলেন। কি কমু ভাই, কষ্টের কথা। বিদ্যুৎ সাহেব এত টাকার মালিক, উনি আমারে মাত্র দশটা টাকা দিছে। একটা মানুষ অসুস্থ, সেটা ভাবলে তো উনি চাইলে আমারে অনেকগুলা টাকা দিতে পারতো, কিন্তু উনি দেয় নাই। যাই হোক ভাই, ভাই আল্লাহ আপনারে হয়তোবা এত অর্থ সম্পত্তি দেয় না, কিন্তু আল্লাহ আপনারে অনেক বড় মন দিছে ভাই, এটাই যথেষ্ট ভাই। ভাই, টাকা দিয়া মানুষের মন বিবেচনা করা যায় না, কিন্তু আল্লাহ আপনারে অনেক বড় একটা মন দিছে ভাই, এটা আপনি ধরে রাখেন ভাই, ইনশাল্লাহ আপনি অনেক উপরে যাবেন ভাই। আসি তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অসুস্থ মানুষের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব। আসুন আমরা সবাই সবার বিপদে পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।